তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল সবাইকে। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো সকাল থেকে পুকুরে কচুরিপানা, আজকে অন্য একটা পুকুরে গেছিলাম, পেয়েছি, বাট একটু ডিফারেন্ট টাইপের কচুরিপানা। আর দিদি এখানে সবজি কাটছে, মা আর বাবা মাসির বাড়ি গেছিলো, এখন আসছে, এখনও আসেনি। তো শনিবার আমাদের দোকান দেওয়া হয় না, তবুও দোকানের জন্য ব্রেড ফেড রেডি করে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়েছি উনুনে, দেখাচ্ছি তোমাকে। তো দোকানে আজকে একটু দেবো ভাবছি, কম করে অল্প করে মাল বানাবো। তো এদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি চাল ধুয়ে, আর মশলার জন্য অল্প করে শসা দিয়ে দিচ্ছি। শসা কেটে নিই একটু। এগুলো ফ্রিজে থাকলে ভালো হতো, এগুলো নতুন নিয়ে এসছে, এগুলো ফ্রিজে থাক। ফ্রিজে অলরেডি যেগুলো ছিল সেইগুলোকে বের করে দিয়েছি। দেখতে পাচ্ছ পুরো ফ্রিজ ভর্তি হয়ে গেছে পুরো, এটা নয়। তো এই শসাগুলো যে আছে এগুলো অল্প করে কিছুটা বের করে দিই, এটা কিছু লাগবে। সকাল থেকে দেখো এতগুলো বাসন ধুয়ে নিয়ে এসছে। না দিদির ঠান্ডা লেগে গেলে সমস্যা আছে, তো সেই কারণে ওর কানে প্রবলেম হয়েছে, ঠান্ডা লাগানো যাবে না, জল হাত করা যাবে না, সেই জন্য সমস্ত কাজ আমি করে দিচ্ছি। এটা পটল না শসা? যাই হোক, একটা জিনিস আমাদের সঙ্গে শেয়ার করি। কথাটা হচ্ছে কড়াই বসিয়ে দিই, দিয়ে ব্রেডের জন্য যে মশলা যেটা রেডি করি আমরা, এক এক সেকেন্ড, এই দেখতে পাচ্ছ ব্রেডের মশলা রেডি করা আছে, এটা ফ্রিজে ছিল, এটাকে শুধু গরম করব। তো যেহেতু ওখানে উনুনে যেহেতু ভাত বসিয়ে দিয়েছি, এখানে গ্যাসে আমি ব্রেডের মশলাটা রেডি করে নেব, দিয়ে আমি ব্রেডটা রেডি করে রেখে দেবো। আর ব্রেডে সমস্ত মালপত্র রেডি করে রেখে দেবো, ব্রেডটাই করব, চপ অল্প কিছু করব, দশ বিশটা। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার। তো যাই হোক বন্ধুরা, আমরা তো দোকানদারি করে চলে এসেছি। তো এখন মা মাসির বাড়ি থেকে কিছু গুঁড়ো মুড়ি নিয়ে এসছে, যেগুলো কি মাসি জানে যে আমার মাছ চাষ রয়েছে, তো সেই কারণে পাঠিয়ে দিয়েছে। বলছে বেকার এর তার পুকুরে কেন দেবো, তুই নিয়ে চলে যা। মানে মাকে বলছে তুই নিয়ে চলে যা, নিয়ে গিয়ে পুকুরে দিবি আর পুকুরে মাছ খাবে। তো যাই হোক, আমি পুকুরে এখন এই মুড়িগুলো দিই। কিছুটা মুড়ি নিয়ে এসেছি। তো সকালে যে কচুরিপানা নিয়ে এসেছিলাম, সকালে একজনের পুকুর থেকে কচুরিপানা এক বালতি নিয়ে এসে দিয়েছিলাম, পুরো এক বালতি খালি করে দিয়েছে, এক টুকরো কোথাও নেই। তো যাই হোক, মুড়িগুলো এখন দিই, কী রিয়াকশান হয় তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তো সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ আমি মুড়ি কিছুটা অল্প কিছুটা দিয়েছি, এখনও এতটা রয়েছে। তো দেখো মাছের রিয়াকশানটা দেখো, শুধু ভালো করে দেখো তোমরা মাছের রিয়াকশানটা। সাদা মুড়ি দেওয়ার পরে কী রিয়াকশান হতে পারে মাছের। এটা তো এই জাস্ট এখানে যে ট্যাবের জল যেখানে পড়ে এই জায়গাটা দিয়েছি। পুকুর ঘাটে যখন দেবো, পুকুর ঘাটে মাছ আন করছে সেই কারণে দিচ্ছি না। জাস্ট মাছের রিয়াকশানটা দেখো, তোমরাই বলবে যে কী পরিমাণ মাছ হতে পারে। এখনও যে মাছ আছে তার ফাইভ পার্সেন্ট মাছ এসছে ধরো এখানে। পুরো মাছ যদি আসে তাহলে তো মানে নেট ছিঁড়ে উপরে চলে আসবে। তো যাই হোক, মাছগুলো খবর পাক, আমি ততকে পুকুর ঘাটে যাই। মাছ চান করা হয়ে গেছে, এবার আমি পুকুর ঘাটে খাবারটা দেবো, মুড়িগুলো দেবো। তো কী রিয়াকশান হয় দেখাবো। এখানে তো কী পরিস্থিতি দেখালাম, ওখানে কী রিয়াকশান আমি সেটা দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে প্রায় এগারোটা, আর বাড়ি এসছি জাস্ট এই কিছুক্ষণ আগে। তো অ্যাকচুয়ালি গেছিলাম কোথায়, কি ব্যাপার সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুধু আমি বাকি। তো যাই হোক, সবজি টবজি কী আছে দেখি। তো যাই হোক, একটু অল্প একটু দুপুরের চিকেন আছে, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া করবো। না, গন্ধ হয়নি। তো যেটা বলার জন্য ভিডিও অন করা। তো এই জাস্ট কিছুক্ষণ আগে আমি নটার দিকে বেরিয়েছিলাম, এই জাস্ট কিছুক্ষণ আগে ঢুকলাম। তো ঘটনাটা হয়েছে কি, অনেক কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেটা নেক্সট কোনো নেক্সট ব্লগে হচ্ছে আমি শেয়ার করব। তো ঘটনাটা হয়েছে কি যে সকালে আমি অনেকটা টাইম মানে টাইম পাইনি এই কারণে। সকালে হচ্ছে যে গেছিলাম বাগানের কিছু গাছ আনতে গেছিলাম, তো কিছু গাছের অর্ডার ছিল, আর এমন কিছু কিছু ব্যক্তির গাছের অর্ডার ছিল যেটা না আনলে নয়। তো ভেবে দেখলাম যে প্রথমে ভেবেছিলাম যে বাবা বাবাকে পাঠিয়ে, বাবা মাসির বাড়ি গিয়েছিলো, তো বিষ ড্রামটা বিষ দেওয়ার জন্য বিষ ভরে রেখেছি, বাট নিচে যে ক্লাম থাকে সেটা কী ক্লাম কী ব্যাপার সেটা আমি পরের ব্লগে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো অ্যাকচুয়ালি হয়েছে কি, ওই ক্লামটা খুলে গেছে, যার কারণে পিঠে নিয়ে যেমন স্কুল ব্যাগ নেয়, তো ওরকম নেওয়ার পরে নিচের দিকে একটা ক্লাম থাকে, এরকম জায়গায় একটা ক্লাম থাকে, সেই ক্লামটা ভেঙে গেছিলো। আর আমাদের ড্রামটা তো পুরনো হয়ে গেছে, তো অনেক দিন পড়েছিল, যার কারণে ওর যে লোহার যে ক্লামগুলো থাকে ক্লামগুলো ভেঙে গেছিলো, ভেঙে পড়ে গেছিলো আমার পায়ের উপরে। তো যাই হোক, এখন জল বিষ সব লোড রয়েছে ড্রামের মধ্যে।
তো বাবা যেহেতু মাসির বাড়ি গিয়েছিলো, বাবাকে বলেছিলাম আমাদের ওখানে একটা মেন মার্কেট আছে, তো ওই মার্কেট থেকে আসার পথে যেন ক্লামগুলো নিয়ে আসে। এবার লাগিয়েছে কিনা আমি খেয়াল করিনি, তো দোকান দিয়েছিলাম, তো সেই কারণে আর সেই কারণে আর হয়ে ওঠেনি, টাইম হয়ে ওঠেনি। তারপর মাকে পাঠিয়ে দিয়েছিলাম দোকানে, দিয়ে আমি গেছিলাম গাছ কিছু অর্ডার ছিল যেগুলো সেগুলো নিয়ে আসতে। আর সুসংবাদ এটাই যে আমি আরও কিছু পদ্ম গাছ নিয়ে এসেছি। আর আমার দিদিভাইকে কত ঠকিয়েছে দেখো, ও একটা মূল নিয়ে এসেছিলো আড়াইশো টাকা নিয়েছিল, আর আমি দুটো মূল নিয়ে এসেছি পঞ্চাশ টাকা পড়ে, পঞ্চাশ টাকা করে পড়েছে। আর একটা গাছ সমেত নিয়ে এসেছি, সেগুলো দুটো গাছ সমেত নিয়ে এসেছি, সেটা দু একশো একশো করে দুশো টাকা নিয়েছে। টোটাল আমি চারটে জিনিস নিয়ে এসেছি। তো সেটা কালকের ব্লগে আমি শেয়ার করবো অবশ্যই। আর অনেক গাছই নিয়ে এসেছিলাম। এবার দুপুরে ঘুমিয়েছি, লেট হয়ে গেছে, স্নান করেছি, এসেছি দেরি হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে পাঁচটা ছটা বেজে গেছে, ঘুমোতে গেছি চারটে সাড়ে চারটে বাজতে যায়, মানে অনেক কিছুই প্রবলেমের মধ্যে সাফার করেছি। তো এখন ভাত মাখিয়ে বসে রয়েছে, তোমাদের সঙ্গে কথা বলছি, কী অবস্থা দেখো। তো যাই হোক, নটার সময় মাকে দোকানে দিয়ে এলাম। তারপরে সকালে সন্ধ্যার সময় ছটা সাড়ে ছটার দিকে মাকে দোকানে দিয়ে এলাম। ব্যাগ ফ্যাগ গুছিয়ে সমস্ত কিছু সাইকেলে করে দোকানে দিয়ে এলাম। দোকানে দিয়ে আসার পরে বাড়িতে ছিলাম, বাড়িতে একটু চা ফা খেয়ে ওষুধ ফষুধ খেয়ে একটু বসেছিলাম, শুয়েছিলাম, এরকম একটু ব্যাপার। তো টুকটাক একটু এডিট ফেডিট করছিলাম। তো তারপরে হঠাৎ আমার খেয়াল পড়লো, আর মেন কথা আমার তো টাইম হয় না, সোমবার থেকে স্কুল খুলে গেলে আর টাইম হবে না। তারপর বাগানের অনেক কাজ রয়েছে, সামনে বাগানের কাজ রয়েছে, পুকুর পাড়ে ঘাস মারা বীজ দিতে হবে, অনেক কাজ রয়েছে, অনেক কিছু জিনিস এখনও পেন্ডিং রয়েছে। পেঁপে গাছের প্রজেক্টটার জন্য পেঁপে গাছ অলরেডি রেডি রয়েছে, বাট ঘাস মারা বিষটা মারতে পারিনি, সেই কারণে গাছগুলো বসাতে পারিনি। আস্তে আস্তে শীতকাল পড়ে যাচ্ছে, অনেক কিছু প্রবলেমের মধ্যে রয়েছি। মানে অ্যাকচুয়াল মেন মদ্দা কথা যেটা, যে আমি টাইম করে উঠতে পারছি না দোকান দেওয়ার কারণে, প্রজেক্টের জন্য যে টাইমটা সেই টাইমটা করে উঠতে পারছি না। তার মাঝে গাছের অর্ডার পড়েছিল। তো এবার এমন এমন কিছু ভিআইপি পার্সন রয়েছে যাদের গাছ না দিলে নয়, এরকম একটা পরিস্থিতি। তো মানে তারা যে এত একটা হাই লেভেলের জায়গায় থেকে যে আমাকে অর্ডার দেবে সেটা কল্পনা করাও মুশকিল ব্যাপার, ঠিক আছে। যাই হোক, তো তাদের গাছ দিতে গিয়ে আমার লস হয়েছে, টোটো ভাড়া লস হয়েছে, বাট হলেও আমি চাইছি যে ওরা যেন বেনিফিটটা ভালো পায়, যাতে পরবর্তী রেফারেন্স যেন আমাকে ভালো দেয়, এটাই। আর ওদের সঙ্গে এত সুন্দর একটা গুডউইল রয়েছে, সেখানে আমার পঞ্চাশ একশো টাকা টোটো ভাড়া যদি যায় সেটাও মানা যায়। হয়তো যে ভিআইপি পার্সন যার দোকান, মানে অ্যাকচুয়ালি ওনার দোকান রয়েছে, হয়তো উনি আমাকে প্রফিট করছে আমার থেকে, মোবাইল কিনতে গেলে এ কিনতে গেলে সেখানে লাভ নিচ্ছে, সেটা আলাদা ব্যাপার, বাট আমি আমার দিক দিকে ঠিক।
যে গাছটা দিচ্ছি সেটা জেনুইন গাছ দিচ্ছি, কোনো ডুপ্লিকেট গাছ নয় যে এই গাছ বলে অন্য আরেক গাছ দিয়ে দেবো, এরকম করি। তো যাই হোক, তো রাত্রিবেলা গিয়ে ওকে উনাকে হচ্ছে গাছগুলো আমি অর্ডার দিয়ে অর্ডার দিয়েছিল যে দিয়ে এলাম। তো উনি তো ছিল না, উনি ট্যুরে কোথায় চলে গেছে। ওনার যে স্টাফ যারা রয়েছে, একজন স্টাফের অর্ডার ছিল তাকে দিয়েছি, আর একজনকে ম্যানেজ করে ওই ওনারের গাছটা দিয়ে দিয়েছি। তো পেমেন্ট এখনও পাইনি আমি। তো পেমেন্টটা বলেছে পরশু দিন সম্ভবত দেবে, আর উনি সম্ভবত কালকের বা পরশু দিন চলে আসবে। তো আসার পরে উনি পেমেন্ট দিয়ে দেবে, ওটা নিয়ে সমস্যা নেই। তো মা দোকানদারি করে এসে শুয়ে পড়েছে, সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজতে। তো আমি এখন একা বসে খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমার ছাদে যাওয়ার আছে, মাছকে খাবার দেওয়ার আছে। এখন আমার ঘুমাতে ঘুমাতে একটা দুটো। তো যাই হোক, আজকে ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবে। আর পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি খুব ইন্টারেস্টিং ভিডিওগুলো নিয়ে আসবো। তোমরা পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট দিও, এইটুকুই রিকোয়েস্ট করবো তোমাদের কাছে। আর এর বেশি কিচ্ছু চাই না, তোমাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু সম্ভব না, আর কিচ্ছু চাই না আমি। তো এটাই হচ্ছে আমার মেন মোদ্দা কথা। তো আজকে ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। হয়তো বেশি কথা বলে ফেলেছি, বাট জিনিস কিছু দেখাতে পারিনি। নার্সারি গাছ নিয়ে এসেছি, সেটা পরবর্তী ব্লগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ব্লগে অসাধারণ কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো শুধু, এটাই বলবো। তো যাই হোক, সঙ্গে থাকো, দেখা হচ্ছে। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, লাভ you all.